হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো আজকের আপনার এলাকায় যে সকল প্রতিবন্ধী ছাত্রছাত্রী রয়েছেন তাদের এই মুহূর্তে দু হাজার চব্বিশ টু দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের স্কলারশিপ আবেদনপত্র শুরু হয়েছে। সেই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন এবং কী কী ক্রাইটেরিয়া রয়েছে তার পুরো ডিটেলস আপনাদের সামনে তুলে ধরছি। আর সেই সঙ্গে বলে রাখি, আপনাদের যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো প্রতিবন্ধী থাকেন, অতি অবশ্যই তাকে এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ তারা যেন শিক্ষার মাধ্যমে স্বাবলম্বী হতে পারে এবং তারা যেন এই আর্থিক যে সুবিধা পেয়ে থাকে সেই তার উদ্দেশ্যে, সেই সকল দৃষ্টি প্রতিবন্ধী উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা, ঠিক আছে? তো চলে আসছি মূল ভিডিওতে। তো আমি অলরেডি আমাদের যে পূর্ব মেদিনীপুর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে রয়েছি। তো এই সাইটে একটি নোটিশটি পাবলিশ করেছে, তো নোটিশটি পড়ে দিচ্ছি। এখানে বলেছে যে application form for handicap scholarship grant বলেছে, তারপর ফিনান্সিয়াল ইয়ার বলেছে দু হাজার চব্বিশ টু দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে, আর ডিসক্রিপশানে দিয়েছে application from the handicap scholarship grant Sahanubhuti financial year দু হাজার চব্বিশ টু দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে। এবং অলরেডি ফর্মটি শুরু হয়ে গেছে দুই বারো দু হাজার চব্বিশ থেকে ফর্মটি এই মুহূর্তে জমা চলছে। তো আর এটি চলবে লাস্ট ডেট আবার বলে দিচ্ছি সাতাশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ এই ডিসেম্বরের সাতাশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত ফর্মটি ফিল আপ চলবে। কেবলমাত্র দৃষ্টি এবং হ্যান্ডিক্যাপ যারা রয়েছেন চল্লিশ পার্সেন্ট, তারা কিন্তু ফর্মটি ফিল আপ করবে থাকবে। এবং তারা এই মুহূর্তে আমি ফর্মটি এই মুহূর্তে আমি ফর্মটি ডাউনলোড করে রেখেছি। আর এটি এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর পূর্ব মেদিনীপুর জেলায় যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু এই মুহূর্তে ফর্মটি পাওয়া যাচ্ছে। অতি অবশ্যই আপনারা এরকম একটি ফর্মটি ফিল আপ করবেন এবং ফিল আপ করার পর পুরো ডিটেলসটা ফিল আপ করে আপনার নিজের নিকটবর্তী বিডিও, এসডিও এবং ব্লক ডেভেলপমেন্টের যিনি অফিসার রয়েছেন আধিকারিক, ওনার কাছে সকল তথ্য দিয়ে আপনি জমা করবেন। তো আরেকবার ভালো করে ডিটেলসটা বলে দিচ্ছি। এখানে বলছে দু হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষে প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান সংক্রান্ত শর্তাবলী এবং দেওয়া হচ্ছে কারা কারা এটা অ্যাপ্লিকেশন করতে পারে, নবম শ্রেণী এবং ও তত ঊর্ধ্ব, অর্থাৎ ন্যূনতম নবম শ্রেণী পাস হতে হবে এবং তার থেকে উপরে হলে ভালো হয়। এবার আসছে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে জনশিক্ষা প্রসার আধিকারিক অধিকার কর্তৃক প্রদেয় স্কলারশিপের জন্য নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। কেবলমাত্র দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, অস্থি সংক্রান্ত প্রতিবন্ধী এবং মানসিক প্রতিবন্ধী চল্লিশ পার্সেন্ট বা তত ঊর্ধ্ব, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট তিনি প্রতিবন্ধী রয়েছেন বা তার বেশিও রয়েছেন, তিনি কিন্তু এই শর্ত সাপেক্ষে কিন্তু এই স্কলারশিপের জন্য, প্রতিবন্ধী স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে, এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। তাই যারা এই ভিডিওটি দেখছেন, অতি অবশ্যই আপনার এলাকায় যদি কোনো দৃষ্টি প্রতিবন্ধী কিংবা চল্লিশ পার্সেন্ট সে অস্থি সংক্রান্ত প্রতিবন্ধী কিংবা শ্রবণ সংক্রান্ত প্রতিবন্ধী, তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন এবং তারা কীভাবে ফর্মটি ফিল আপ করবেন পুরো ডিটেলসটা দিয়ে বলছি, আপনারা সঙ্গে থাকুন। এবং তারা কিছু গাইডলাইন এরা প্রকাশ করেছে যে যথোপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রতিবন্ধকতা বিধায়ক শংসাপত্রের অনুলিপি আবেদনপত্রের সাথে সংযোজন করতে হবে। বুঝতে পারছেন যে আপনার যে সার্টিফিকেটটি রয়েছেন সেটি কিন্তু এটা ডিটেলস দিতে হবে। এবং দরখাস্তকারীরা পিতামাতা অভিভাবকের যৌথ পারিবারিক বার্ষিক আয় অনধিক দু লক্ষ টাকা হতে হবে এবং ছাত্রছাত্রীদের ব্যাংকের account number, I F S C code number আবেদনপত্রে উল্লেখ করতে হবে। আর যারা অবিবাহিত রয়েছেন, পূর্বে শ্রেণীর চূড়ান্ত পরীক্ষায় কমপক্ষে চল্লিশ শতাংশ নম্বর পেতে হবে, অর্থাৎ চল্লিশ শতাংশ আপনার যে পরীক্ষা রয়েছে আগের পরীক্ষাগুলো, সেটা কিন্তু চল্লিশ শতাংশ নম্বর পেতে হবে এবং বার্ষিক দু লক্ষ টাকার নিচে বা আমার ইনকাম থাকতে হবে এবং সেই সঙ্গে আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আইএফএসসি কোড আবেদনপত্রের সঙ্গে তুলে ধরতে হবে। মিউজিক বা ভোকেশনাল কোর্সের ক্ষেত্রে রাজ্য, কেন্দ্র সরকার বা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান, ট্রেনিং বা অ্যাপ্রেন্টিসেরও অন্তর্ভুক্ত, অর্থাৎ কেউ যদি এখান থেকেও কিন্তু কোর্সটি করে থাকেন তিনি কিন্তু এই ফেসিলিটিটি পেয়ে যাবেন, তিনিও কিন্তু আবেদন করতে পারবেন। আর এটি সারা ভারতবর্ষে যে কোনো জেলা থেকে কিন্তু এটি আবেদন করতে পারবেন। আর সকল ছাত্রছাত্রী অর্থাৎ নবম শ্রেণী এবং তার তদূর্ধ্ব শ্রেণী আপনাকে পাস করে থাকতে হবে। এবং পরেরটি বলেছে রাজ্য এবং কেন্দ্র সরকার এবং আবেদনপত্র সরি আবেদনপত্র যথাযথ পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ সাতাশ বারো দু হাজার চব্বিশের মধ্যে যে কোনো কাজের দিন সংশ্লিষ্ট জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক কার্যালয়ে জমা করতে হবে। অর্থাৎ যে ফর্মটি আপনি ফিল আপ করবেন, আপনার যে জল আপনার যে জেলায় জনশিক্ষা প্রসার আধিকারিক যে কার্যালয়, আপনি সেটিকে জমা করবেন। পরেরটি বলেছে রাজ্য এবং কেন্দ্র সরকার প্রদত্ত অনুরূপ স্কলারশিপ অর্থবর্ষে পেয়ে থাকলে সেক্ষেত্রে আবেদন করতে পারবে না। আগেই বলে রাখি, আপনি যদি আর কোনো স্কলারশিপ কোনো সরকারের কাছ থেকে আগে পেয়ে থাকে তাহলে কিন্তু এটি অ্যাপ্লিকেশন করতে পারবে না। বোঝাতে পারলাম? আর এই বিষয়ে কিছু কোনো আপনার কোনো মতামত থাকলে বা সংশ্লিষ্ট জেলা জনশিক্ষা প্রসার যে আধিকারিক কার্যালয়ে যোগাযোগ করতে পারেন। তো আর এটি সাধারণত ওয়েস্টবেঙ্গল পূর্ব মেদিনীপুর জেলার জনশিক্ষা প্রসার গ্রন্থাগার থেকে এটি নোটিশটি জারি করা হয়েছে এবং কীভাবে ফর্মটি ফিল আপ করবেন পুরো এখানে দুটি প্রসেসে রয়েছে, বাংলা এবং ইংরাজি, তো দুটি তুলে ধরছি, ঠিক আছে। এখানকে বলেছে আপনি জনশিক্ষা প্রসার আধিকারিক প্রতিবন্ধী শিক্ষাগতার জন্য বৃত্তির আবেদনপত্র নবম শ্রেণী এবং তদূর্ধ্ব দু হাজার চব্বিশ টু পঁচিশ শিক্ষাবর্ষের জন্য। এখানে যে আবেদনকারীর বিবরণ দেওয়া আছে, আবেদনকারীর নাম অর্থাৎ এই জায়গাটা আপনাকে নাম লিখতে হবে, পিতার নাম এবং জন্ম তারিখ লিখতে হবে এবং আবেদনকারী প্রতিবন্ধীরা কত শতাংশ অর্থাৎ চল্লিশ পার্সেন্ট চল্লিশ কিংবা তার বেশি হলে, আর ডান দিকের এই জায়গাটা কিন্তু আপনাকে ফটো দিতে হবে। এছাড়া তারপরে রয়েছে গ্রাম, থানা, জেলা, মোবাইল নম্বর এবং আধার নাম্বার। এই জায়গাটা আপনাকে সমস্ত কিছু ডিটা ফিল আপ করতে হয়। গ্রামের নাম, থানা অর্থাৎ আপনার কোন থানা অন্তর্গত এবং জেলা কোন জেলা, সঙ্গে মোবাইল এবং আধার নাম্বার দিতে হবে এবং পোস্ট অফিস, পিনকোড এবং যদি আপনার কোনো ইমেল আইডি থাকে ওই ছাত্রের তাহলে সেটিকে ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনি গত বছর যে পরীক্ষায় পাস করেছিলেন বা পরীক্ষায় পড়ছিলেন সেটি জায়গাটার নাম লিখতে হবে, কোন সাল, সাল লিখতে হবে এবং প্রতিষ্ঠানের নাম, পূর্ব ঠিকানা অর্থাৎ স্কুল কলেজের ঠিকানা এবং প্রাপ্ত নম্বরগুলির শতাংশ, কোনটি কত পার্সেন্ট যে পাস করেছেন সেই শতাংশ লিখতে হবে। আর শেষ ক্লাস বিদায়ের তারিখ, আপনি কোন ক্লাস শেষে বিদায় নিয়েছেন তার একটা তারিখ লিখ করতে হবে। এবার আসছি আবেদনকারীর বর্তমান পাঠের বিবরণ, বর্তমান প্রতিষ্ঠালয়ের পূর্ব ঠিকানা, আগে আপনার যে যেখানে পড়ছিলেন তার ঠিকানাটা কী রয়েছে, আর বর্তমান ক্লাস কোর্সের নাম, এখন যে কী করছেন তার নামটি লিখবেন, আর বর্তমান ক্লাস কোর্সে যোগ যোগদানের তারিখ অর্থাৎ আপনি কবে থেকে এটি ভর্তি হয়েছেন সেই তারিখটি এখানে ফিল আপ করবেন। আগে কোনো স্কলারশিপ পেয়েছেন কি না, হ্যাঁ হলে হ্যাঁ লিখবেন, না হলে না লিখবেন। এবার আসছে ব্যাংকের নাম আর আপনার সেই ব্যাংকের মধ্যে কোন শাখা অন্তর্ভুক্ত সেই শাখাটার নাম লিখবেন। আর ডান দিকে এই জায়গাটা লিখবেন, এই জায়গাটা এখানে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার লিখবেন আর আইএফএসসি কোড নাম্বার লিখবেন। আর আগের বছরে বৃত্তি পেয়েছে কিনা হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না, আর যদি হ্যাঁ হয় তবে কত টাকা পেয়েছেন সেটিও লিখবেন। আর পিতা অথবা অভিভাবকের পেশা অর্থাৎ তিনি কী কাজ করেন আপনার পরিবারের ফ্যামিলি আপনার সেটি এখানে লিখবেন। আর সকল উৎস থেকে আবেদনকারীর বার্ষিক পারিবারিক আয় কত সেটা কিন্তু লিখবেন। এছাড়া আপনাকে একটি ইনকাম যে সার্টিফিকেট সেটি কিন্তু এখানে দিতে হবে, জমা করতে হবে। কোথা থেকে নিতে হবে? এটি পঞ্চায়েত প্রধান, স্থানীয় কাউন্সিলর, বিডিও, স্থানীয় এমএলএ অথবা স্থানীয় এমপি অথবা গ্যাজেট অফিসার দ্বারা আয়ের সার্টিফিকেট সংযুক্ত করতে হবে। আর একটি ফর্ম সংযুক্ত অর্থাৎ একটি কিন্তু ফর্মের সঙ্গে সংযুক্ত করতে হবে। এবার ঘোষণাপত্র, আমি এত দ্বারা ঘোষণা করছি যে উপরোক্ত বিবৃতিগুলি আমার জ্ঞান অনুযায়ী সত্য এবং আমি অন্য কোনো বিভাগ থেকে আর্থিক সহায়তা বা অন্য কোনো সরকারের কাছ থেকে অনুদান গ্রহণ করছি না। এই মর্মে তোমাকে কিন্তু যিনি প্রতিবন্ধী রয়েছেন তার কিন্তু সই এখানে দিতে হবে। এবার তারপর বলছে প্রত্যায়িত থাকে যে আবেদনকারী কর্তৃক প্রদত্ত উপরোক্ত তথ্য যাচাই করা হয়েছে এবং সঠিক পাওয়া গেছে বলে এখানে অফিসের একটা সিলমোহর দিতে হবে। আর এখানে এদিকটা বলেছে প্রফেশনাল ইনকাম সার্টিফিকেট, অর্থাৎ এটি যে আমি বললাম এমএলএ, এসডিও আপনার পঞ্চায়েত এলাকা হয় বা মিউনিসিপ্যালিটি এলাকা হয়, সেখান থেকে কিন্তু আপনাকে ইনকাম সার্টিফিকেট একটি এর সঙ্গে অ্যাটাচ করতে হবে। এইগুলো সমস্ত ডিটেলস ভরে আপনার যে নির্দিষ্ট এলাকায় যে জনশিক্ষা প্রসার যে আধিকারিক যে অফিস রয়েছেন, জনশিক্ষা প্রসার আধিকারিক, এই অফিসে কিন্তু ফর্মটি ফিল আপ করে জমা দিবেন। আর যারা ভিডিওটি দেখছেন, আপনার পরিবারের কাছাকাছি বা আপনার শহরের কাছাকাছি কিংবা গ্রামের কাছাকাছি যদি কোনো প্রতিবন্ধী থাকে, অতি অবশ্যই তাকে সহযোগিতা করবেন। তিনি যেন অতি অবশ্যই ফর্মটি ফিল আপ করে এই জনশিক্ষা প্রসার যে আধিকারিক এই ফর্মটি জমা দেন এবং তিনি যেন বৃত্তিটি পেয়ে যান। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে দুটি ফর্ম দেওয়া আছে, একটি ইংলিশ ফর্ম, একটি ইংরেজিতে ফর্ম, একটি বাংলাতে ফর্ম। তো দুটোই মধ্যে যে কোনো একটিতে আপনি চুজ করবেন এবং সেটিকে ফিল আপ করবেন, ঠিক আছে। আর কি যে গাইডলাইন, এটা পুরো প্রসেস দেওয়া রয়েছে। আর লাস্ট ডেট কিন্তু সাতাশ বারো দু হাজার সাইজ দেখতে পাচ্ছেন, সাতাশ বারো দু হাজার চব্বিশ, এটা কিন্তু লাস্ট ডেট, ঠিক আছে, বোঝাতে পারলাম। আর কারা কারা অ্যাপ্লিকেশান করতে পারে এখানে বলেছে ক্লাস নাইন এবং তত ঊর্ধ্ব যারা পাস করবেন বা পড়েছেন তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এবং চব্বিশ টু পঁচিশ শিক্ষাবর্ষের জন্য প্রতিবন্ধী এবং দৃষ্টি প্রতিবন্ধী এবং আর্থিকভাবে প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবেন। এটা কিন্তু নোটিশটি জারি করা হয়েছে Government of West Bengal, Director Mass Education Extension, Bikash Bhavan, nine floor, Salt Lake এবং কলকাতা সাত লক্ষ নয়, এটি হেড অফিস। তো এখানে থেকে এই নোটিশটি জারি করা হয়েছে। আর এটা আপনি ফিডব্যাকটি করে যে পশ্চিমবঙ্গ জনশিক্ষা যে প্রসার যে যিনি আধিকারিক রয়েছেন ওখানে এই ফর্মটি জমা করবেন। আর তার আগে বলে রাখি ফর্মটি কোথায় কীভাবে পাবেন, যে M double E L S dot W B dot government dot in, এখানে গেলেই কিন্তু এই ওয়েবসাইটে ফর্মটি পাওয়া যাবে। এছাড়া আমাদের যে পূর্ব মেদিনীপুর সাইট রয়েছেন W W dot Purba Medinipur dot government dot in, এই ওয়েবসাইটে এসেও কিন্তু আপনি এই ফর্মটি পেয়ে যাবেন। বোঝাতে পারলাম? আর দু তারিখ থেকে এটি শুরু হয়েছে এবং চলবে সাতাশ তারিখ অবধি। তো যারা এই ভিডিওটি দেখছেন তো আপনারা অতি অবশ্যই প্রতিবন্ধীকে শেয়ার করবেন এবং যদি থাকে এবং অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত আপনাদের জন্য একটি করে নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের মতো tata, bye bye, thank you so much এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। গুড নাইট, শুভরাত্রি।